ছিল যযাতি। যযাতি।
রাধে রাধে Songstudio, Paritosh দে আমার নিজস্ব চ্যানেল, সেখানে আপনারা সবাই ভক্তিমূলক কথা এবং প্রবচন পান। আশা করি সেগুলি আপনাদের ভালো লাগে। সকলেই মিলিয়ে যত বেশি পারবেন শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং তার পাশাপাশি সাবস্ক্রাইব করবেন। এর মাধ্যমে ভক্তিমূলক সমস্ত রকম বস্তু আপনারা ওখানে পাবেন। যেটুকুই এই অধম দাসের দ্বারা সম্ভব হয়, আমি জনহিতের জন্য সেগুলি দিতে সকলকে চাই। কিন্তু সেগুলির জন্য তো আপনাদের সেই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখলে আমার সমস্ত অল্টারনেটিভ ভিডিও আপনাদের কাছে আপলোড হবে। আমার কোনো মেসেজ
বিবাহ
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে।
ছিল দুইজনের সঙ্গে, এক বৃষপর্বার মেয়ে শর্মিষ্ঠা আর দেবগুরু শুক্রাচার্যের, অসুরদের গুরু শুক্রাচার্যের মেয়ে দেবযানী। তাদের ঘর থেকে, একজনের ঘর থেকে হলো দুই পুত্র, অনু আর তুর্বস। আরেকজনের ঘর থেকে হলো অনুদ্রোহ আর পুরু। বলে রাজা যযাতি কাম ভাবে এত উন্মুক্ত ছিলেন না, বলে ওনার আয়ু কম পড়ে যাচ্ছিল, ওনার কাম বাসনায় মন তৃপ্ত হচ্ছে না। তো পুত্রদের কাছে আয়ু ভিক্ষা করলেন। যদু প্রথমেই বলে দিল, আমি দিতে পারবো না, আমার আয়ুর বিনিময়ে তুমি যুবক হবে। বাবা, ভোগ কোনোদিন কাটে না। আমরা যে বলি না, ভোগতে ভোগতে ছেড়ে দেব, এই অন্তিম সময় চলে আসে, কিন্তু মনের লালসা সহসায় যায় না। তো যদুকে অভিশপ্ত করে দিল। এই কারণে উগ্রসেনের জায়গায় কৃষ্ণ বসলে পারতেন, কিন্তু পারবেন না, কারণ ওই গদিতে অভিশাপ ছিল যে এই যদুবংশের কেউ যদি সিংহাসনে বসে, সে মারা পড়বে। তো দেবযানীর পুত্র পুরু তাকে আয়ু দিয়েছিল। এই পুরুবংশে আগে চলতে চলতে এক রাজা হইয়াছে, যার নাম ছিল দেবমীঢ়। দেবমীঢ়ের দুই পত্নী ছিল। এক পত্নীর গর্ভ থেকে হলেন সুরসেন, যার থেকে নন্দাদি আদি। আরেক বংশে জন্মালেন উগ্রসেন, যার থেকে কংস আদি।
তো কংস এমন দুরাচারী ছিল, বলা হয় উগ্রসেন তো ভালো ছিল, প্রজা পালক ছিল, কিন্তু মাঝে মধ্যে ব্যতিক্রম তো হয়। যেমন হিরণ্যকশিপুর ঘরে প্রহ্লাদ, আর উগ্রসেনের মধ্যে ঘরে কংসের মতো পুত্র। কংস এসছে কাংস ধাতু থেকে, কাটাকাটি মারামারি, এ যার পছন্দ এরাই কংস। ঝগড়া না করলে যাদের পেটের ভাত হজম হয় না, বলে তারাই কংস। কাঁস ধাতু থেকে এসছে। তো ওই কংস অতি দুরাচারী, সে জোরপূর্বক পিতা উগ্রসেনের সিংহাসন দখল করে নিল এবং দেখতে দেখতে তার কাকা ছিল দেবক, দেবককেও সেখানে বন্দী করে নিল এবং জোরপূর্বক পিতা উগ্রসেন দেবককে বন্দী বানিয়ে সেই সিংহাসন মথুরার দখল করে বসল। তো বলা হইয়া থাকে, সে আবার দেখলো যে সমগ্র জায়গা দিয়ে তার বিরোধিতা হচ্ছে। তো দুষ্ট লোকের মিত্রতা কেমন হয় জানো? জলে দাগ কাটার মতো। এরা মিশতেও টাইম নেয় না, আবার রাগ করতেও টাইম নেয় না। শাস্ত্র বলে খানে রুষ্টা খানে তুষ্টা রুষ্টা তুষ্টা ক্ষণে ক্ষণে অব্যবস্থিত চিত্তানাম প্রসাদ ভয়ঙ্কর। শাস্ত্র বলে যারা এক্ষুনি তোমার সঙ্গে হাসি খুশি, এক্ষুনি আবার ঝগড়া, এমন লোকের সঙ্গে মিলতে বড় সাবধান, কারণ এদের মতি গতি ঠিক নাই। তো কংস একটু আগে যে এত প্রধান্বিত ছিল, প্রজা যখন বিদ্রোহ করলো, সে মনে মনে চিন্তা করলো একটু বাঁচার রাস্তা বের করতে হয়। বলে এক হয় দেখানোর প্রেম, এক হয় অন্তরের প্রেম। সে দেখানোর প্রেমে দেখালো দেবকীকে সে অনেক ভালোবাসে এবং দেবকীর বিবাহ ঠিক করলেন বসুদেবের সঙ্গে। কিন্তু সে বসুদেব পূর্বে বিবাহিত ছিল, তার 6 স্ত্রী আগেই ছিল, পৌরবী, ইলা এবং রোহিণী মাতাও ছিল। তারপরে বসুদেব চিন্তা করে দেখলো যে কংস যখন বলল, যখন পাত্র খুঁজতে লাগলো দেবকীর সঙ্গে, তখন সেই দেবকীর পাত্র হিসেবে কংসের কারোর পছন্দ হয় না। শেষ পর্যন্ত বাসুদেবকেই উনার পছন্দ হলো। বাসুদেব বলে, এই দুরাচারীর সঙ্গে ঝগড়া করে পারা যাবে না, সে যা বলে তার মান্যতা দেবে। বসুদেবের সঙ্গে দেবকীর বিবাহ হইল।
এবং যখন বিবাহ হইল, এবার দেখো অরিজিনাল প্রেম দেখাতে লাগে না, অরিজিনাল সোনার কোনো প্রমাণ দিতে লাগে না। কিন্তু সিটি গোল্ড অনেক রকমের প্রমাণ দিতে হয়, ঘষে এখানে প্রেম ঠিক না। কংস বলল, এমন ভাবে বোনের ধুমধাম করে বিবাহ দিল, দেবকের কন্যা চাচাতো বোন দেবকী, আর এমনই ধন রত্ন সোনা রথ ভাণ্ড পরিপূর্ণ করে দিল। কারণ এ তার উদ্দেশ্য সৎ ছিল না। কারণ প্রজাদের দ্রোহকে যদি আটকাতে হয়, আমি নিজে স্বয়ং চালাবো এবং চালিয়ে বোনকে শ্বশুরাল দিয়ে আসবো। এমন সময় আকাশে দৈববাণী করলেন, অস্যাস্ত অষ্টম গর্ভ বহুবে হতা। যে দেবকীকে এত আদর করে তুই নিয়ে যাচ্ছিস না, তার অষ্টম গর্ভ তার কাল হবে। কি উল্টা। তো দেবকীকে বাঁচানোর একটাই রাস্তা। কংসকে বললেন, তোমার মতো সুরবীর, এমন মহাপ্রতাপী, একটা নারীর হত্যা করলে পরে তোমার বীরত্বে কলঙ্ক লাগে। দ্বিতীয়ত বললেন, এক অবলা, দ্বিতীয়ত নারী, তার উপর অত্যাচার করে নিজের পরাক্রম প্রমাণিত হয় না। তাই তুমি একটা কাজ করো, না দেবকী তোমার শত্রু, না আমি বসুদেব তোমার শত্রু, তোমার শত্রু আমাদের অষ্টম গর্ভ। তাই যতদিন দেবকীর 8 পুত্র না হয় ততক্ষণ অবধি আমি তোমার কারাগারেই থাকব, এবং যতদিন অষ্টম গর্ভপাত না হয় তোমার তার থেকেই তো ভয়, তার জন্য তোমরা প্রাণদণ্ড নানা দিয়ে কারাগারে নিক্ষেপ করো, এবং আমি তোমার চোখের সামনে থাকবো কারাগারে। তো অষ্টম গর্ভ তোমার কাল, তাই অষ্টম গর্ভপাত না হওয়া পর্যন্ত আমরা ওখানেই থাকবো। কংস মনে মনে চিন্তন করলো, এও ঠিক। সে কংসের কারাগারে তিনি রেখে দিলেন। কিন্তু ওই কারাগারে যখন রেখেছেন, দেখো একে একে ভগবান আসবারও একটা কারণ। পৃথিবীতে যখন পাপী বাড়তে আরম্ভ করলো, ধরিত্রী মাতা গায়ে রূপ ধারণ করে ব্রহ্মার নিকট গেলেন এবং বললেন, প্রভু, সৃষ্টিতে পাপীর পাপ এত বেড়ে যাচ্ছে, বলে আমি সেই পাপের ভার আর বহন করতে পারছি না।
তখন ব্রহ্মা বলল, সৃষ্টির রচনা তো আমি করি, কিন্তু পালনহারী তো শ্রীহরি। তো শ্রীহরির নিকট গেল এবং এই পৃথিবীর পাপ দেখে, অত্যাচার দেখে, পাপীদের সংখ্যা বেড়ে গেছে দেখে দেবতারাও ভগবানের স্তুতি গাইল। ভগবান শ্রীহরি তখন জাগলেন যোগ নিদ্রা থেকে এবং ধরিত্রীকে আশ্বস্ত করলেন, অতি শীঘ্রই আমি পৃথিবীর ধরাধামে আমার পূর্ণ শক্তি নিয়ে আমি অবতারিত হব। হে ধরিত্রী, তুমি রোদন বন্ধ করে তুমি ফিরে যাও, আমি অতি শীঘ্রই পৃথিবীতে আসব অবতারিত হইয়া। পৃথিবী আশ্বস্ত হল এবং ভগবান এখানে আসবার পিছনে পুরাকালে ভগবান দেখো এমন ভাবে তপস্যা করলেন তো ভগবান নারায়ণ প্রসন্ন হলেন। পৃশ্নি আর সুতপার এখানে ভগবান নারায়ণ বললেন যে তোমরা বর চাও, তোমরা কি চাও? তখন পৃশ্নি আর সুতপা বললেন, প্রভু আপনার মতো পুত্র চাই। তো ভগবান বলল, আমি তো অদ্বিতীয়, আমার মতো দ্বিতীয় নাস্তি। তো বলে, তাহলে প্রভু কৃপাপূর্বক আপনি আমাদের ঘরে পুত্র রূপে আসেন। বলে, ঠিক আছে আসবো। তো সুতপা আগ্রহ রাখলো, প্রভু একবারে কি আর মনের আয় মিটবে? আমার আগ্রহ আপনি তিনবার আমাদের ঘরে পুত্র রূপে জন্মগ্রহণ করুন আর আপনাদের পিতামাতা হওয়ার ভাগ্য সৌভাগ্য আমাদের প্রদান করুন। ভগবান তখন তথাস্তু বলে আশীর্বাদ দিলেন। পৃশ্নি আর সুতপার গর্ভ থেকে ভগবান পৃশ্নি গর্ভ জন্ম। দ্বিতীয় জন্মে তারাই হলো কশ্যপ আর অদিতি, যাদের ঘর থেকে ভগবান বামন ত্রিবিক্রম রূপে জন্ম। আর তৃতীয় জন্মে তারাই বসুদেব আর দেবকী, যার ঘর থেকে ভগবান কৃষ্ণ রূপে অবতারিত হইলেন। তো ওই বসুদেব আর দেবকী তাদের পুরাকালের সেই ভজনের প্রতাপ, তারা ভগবানের মাতা পিতা হওয়ার সৌভাগ্য অর্জন করে। এদিক দিয়ে দেবকীর প্রথম পুত্র হইল, যার নামাকরণ করেছিল কীর্তিমান। তো কংসের মন বদলে গেছে। ভগবান আসবার আগে কংসের মন ধীরে ধীরে মনে মনে একটু দয়া মায়া আসছে। কারণ করে কংস তো দৌড়াচ্ছে। প্রথম পুত্র হইল কীর্তিমান, শুধু এরই নামাকরণ হলো, বাকিদের নামাকরণও হয়নি। হওয়ার পর কংস বলল, ঠিক আছে, তোমার প্রথম পুত্র থেকে তো আমার কোনো ভয় নাই, আমার তো দরকার তোমার অষ্টম পুত্র, তো একে আর নিরপরাধকে মেরে লাভ নাই।
তখন দেবর্ষি নারদ দেখলেন, এই পাপী যদি পাপ না করে, পাপের ঘোড়া না ভরে, তাহলে এর দমন করা সম্ভব হবে না। আমরা মাঝে মধ্যে ভাবি খারাপ করে বেঁচে যাচ্ছি বলে বাজবার উপস্থিত হইয়া গেলেন কংসের এখানে। হাতে ছিল একটা অষ্টদল পদ্ম এবং বললেন, আরে কংস মহারাজ, তোমার সেই মৃত্যুর ভয় টলল? বলে না, এই মাত্র দেবকীর প্রথম সন্তান হলো। এখন আমি প্রথম সন্তানকে মারিনি, কারণ আমার অষ্টম গর্ভ আমার কাল। তো কংসকে তখন বোঝালো, তুমি কি করে বুঝবে? অষ্টদল পদ্মের পাপড়ি 1 থেকে গুনলে 8, আবার 2 নাম্বার থেকে যদি গোনো, সেই পুত্রকে ছিনিয়ে নিয়ে গেলেন এবং কীর্তিমানের পরও আরো 5 পুত্র হইল। মানে এই 6 পুত্রকে কংস তার কারাগারে তাদের মারল। দেবকীর দুধের দ্বারা বয়ে যাচ্ছে। এও পূর্বজন্মের কথা আছে, ব্রহ্মার পুত্র হইল মরীচি, এবং মরীচির 6 পুত্র ছিল, এদের নাম ছিল শতগর্ভ। এই 6 পুত্র একবার ব্রহ্মার উপর হেসেছিলেন। ব্রহ্মা যখন সরস্বতীর সৃজন করে এবং মোহবশত সরস্বতীর পিছনে ধাওয়া করে, তখন ওই মরীচির পুত্ররা দাদুর এমন কাজ দেখে হেসেছিল। ব্রহ্মা অভিশাপ দিলেন, শোনো, ওই 6 জন কেন মরল আর ভগবান কেন রক্ষা করলেন? কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থ। এই ব্রহ্মার দ্বারা অভিশপ্ত হইয়া এই শতগর্ভ নামক দেবতাই ছিলেন তারা মরীচির পুত্র। বুঝতে পারলেন? ব্রহ্ম অভিশাপ দিলেন, অসুর কুলে তোদের জন্ম হোক। সে অভিশাপের কারণে তারা প্রথম জন্মে হইয়াছে রাবণের মামা যে ছিল না, এর নাম কি ছিল? কালনেমি। কালনেমির পুত্র রূপে 6 জন জন্ম নিয়ে আছে। বুঝতে পারলেন? পূর্বে এক প্রাচীন অসুর ছিল কালনেমি, সে কালনেমির পুত্র রূপে জন্মগ্রহণ করেছে। আর কাল হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু, হিরণ্যাক্ষের পুত্র ছিল কালনেমি, আর হিরণ্যকশিপুর পুত্র হইয়াছে সংহ্লাদ, বিহ্লাদ, অহ্লাদ, প্রহ্লাদ। তো ওই কালনেমির ঘরে যখন পুত্র রূপে জন্মালো, তো সেই হিসেবে কালনেমি যদি হিরণ্যাক্ষের পুত্র হয়, তাহলে হিরণ্যকশিপু তো হয় তাদের দাদু। আর হিরণ্যকশিপু তখন বলতো আমি ভগবান। কিন্তু কালনেমি কি করেছে জানো? কালনেমি পুত্রদের বললেন, কারণ অসুরদের স্বভাব তারা ব্রহ্মার আরাধনা করবে।
তোর পিতার হাতেই তোদের বধ হবে। পিতা নয়, তোর হাতে, মানে পিতা মানে কালনেমির হাতেই এই 6 জনের বধ হবে। যেহেতু পিতার আজ্ঞা পালন করে তারা ব্রহ্মার আরাধনা করেছে, হিরণ্যকশিপু অভিশাপ দিল। এই কারণেই কালনেমি পরবর্তী জন্মে হইয়াছে কংস, এবং কংস হইয়া ওই যে 6 পুত্র ছিল যারা শতগর্ভা নামে মরীচির পুত্র রূপে প্রসিদ্ধ ছিল, এই তাদের 6 জনের বধ কংসের হাতে হলো ওই প্রাচীন এবং পুরাতন অভিশাপের কারণে। অষ্টম গর্ভ তো আসলো, বলে অষ্টম গর্ভ তো আসবার আগেই ভগবান যোগমায়াকে আহ্বান করলেন, হে দেবী যোগমায়া। বললে কি ব্যাপার? বলে অনন্তনাগ শেষনাগের অবতার আসছেন দেবকীর ঘরে অষ্টম গর্ভরূপে। বুঝতে পারলেন? কারণ আগের জন্মে রাম অবতারে শেষনাগ ছিল ছোট, মানে লক্ষ্মণ, তখন দাদার উপরে গিয়ে সেবা করতে পারত না। তখন লক্ষ্মণের মনের অভিপ্রায় ছিল, পরবর্তী জন্মে যদি আমি বড় হই, আমি প্রভুর সেবা মনের ইচ্ছা মতো করতে পারবো, আর প্রভু ছোট হয় তাহলে ভগবান আমারে বাধা দিতে পারতো না। এখন তো রীত, দাদা রাম, রাম যদি বলে না লক্ষ্মণ সেবা করতে হবে না, তো লক্ষ্মণ স্টপ করতে লাগে, দাদার আজ্ঞা পালন। বলে প্রভু পরের জন্য বড় হওয়ার আগে আসার বর দিও, যেন ওই সময় দাদা থাকে আমি যা। দেখো কোন গর্ভ আসলেন শেষ নাগের অবতার বলরাম। তখন তিনি চিন্তন করলেন যে কি করা যায়, কারণ বলরাম এমনি তো প্রচন্ড রাগী। যোগমায়াকে বললেন, হে যোগমায়া, তুমি দেবকীর সপ্তম গর্ভকে রোহিণীর গর্ভে, বসুদেবের পত্নী রোহিণীর গর্ভে নিক্ষেপ করো। যোগমায়া বলল, ঠিক আছে প্রভু, মায়ার দ্বারা তো সবই সম্ভব, কারণ মায়ার এক নাম অঘটন ঘটন কটয়সী, মায়া সবকিছু করতে সামর্থ্যবান। তো যোগ আমি তো করে দিতে পারি ভাই, কিন্তু করে লাভ হবে কি, আমি কি পাবো? বলে যোগমায়া, তুমি আমার এই কাজ করে দিলে যোগে যোগে তুমি পূজিত হবে। কি রূপে? বলে কোথাও দুর্গা রূপে, বিপদ তারিণী রূপে, বিপদ নাশিনী রূপে, চণ্ডী রূপে, কালী রূপে। দেখো সব ভগবানের বর পূজিত হবে, চামুন্ডা রূপে পূজিত হবে, দুর্গা রূপে তোমার পুজো হবে। যোগমায়া বলল, প্রভু ঠিক আছে। রোহিণীর গর্ভ থেকে সপ্তম গর্ভকে নিয়ে গেলেন, দেবকীর গর্ভ থেকে নিয়ে গেলেন রোহিণীর গর্ভে। কংস মামা খবর পেলেন দেবকীর সপ্তম গর্ভ পেটেই নষ্ট হইয়া গেছে। বলে সে মনে মনে ভাবলো, আমি কেমন প্রতাপী, আমার ভয়ে দেবকীর সন্তান আসতেই চাইছে।
কিন্তু সময় ভগবান প্রকট হলেন। কোন সময়? বলে মধ্যরাত্রি, ভাদ্র মাস, সেই তিথি আসলো। তিথি আসলো, যেদিন ভগবান জন্ম নেয় সেদিনের বাতাবরণ পুরা চেঞ্জ। রাত্রিবেলাতে যমুনায় মৃদুমন্দ বাতাস বইতে লাগলো। পুষ্পের ডিউটি হইল ভোরবেলা সে ফুটবে, পুষ্প রাত্রিবেলায় ফুটতে লাগলো। বুঝতে পারলাম? পুষ্প রাত্রিবেলাতেই ফুটতে লাগলো। সবার ডিউটি দেখবা কোন এ রাত্রে আসবার অনেক কারণ। আর রাম অবতারে যখন রাম, ভাদ্র মাস, কৃষ্ণপক্ষ, অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, বুধবার, হর্ষণ যোগ, ববকরণ, ভগবান প্রকট হল। বলিয়ে কৃষ্ণ কানাইয়া লাল কি। তো ভগবান সেখানে প্রকট হয়ে গেল। এবং ভগবান যখন প্রকট হয়ে আছে না, ভগবানের যখন প্রকট হলেন কংসের কারাগারে, দেখো ভগবান না মাতৃগর্ভে প্রবেশ করেছে, যার হাতে গদা ছিল, শঙ্খ ছিল, চক্র ছিল, দেবকী স্তুতি গাইল। কারণ দেখো এখান দিয়ে সবাই যাচ্ছে, বাচ্চা হওয়ার আগে সকলের মুখে আর বাসুদেব, কারণ উভয়ের মনের মধ্যে ইচ্ছা। ওই দিক দিয়ে যশোদা বড় আনন্দ, দাস দাসীরা সঙ্গে সঙ্গে থাকে। কারণ যশোদা 80 বছর বয়স, নন্দরায় 90 বছর বয়স, তখন তারা পিতা মাতা হতে চলছে, সবাই থাকে পাশাপাশি। আর একদিন হলো কি জানো, এক রাত্রি আগে ভোরবেলা যখন যেদিন কৃষ্ণের প্রাকট্য হয়, এদিন ভোরবেলায় নন্দ বাবা স্বপ্ন দেখেছে, যশোদাও স্বপ্ন দেখেছে। এবং এসে নন্দরাজ বলছে, যশোদা একটা কথা তোমাকে বলবো, মনে খুব আজ কেন যেন আনন্দ হচ্ছে। কারণ ভগবান আসবার আগেই না মানুষের খুব আনন্দ বেড়ে গেছে। এই জন্য বলে নন্দ ঘর আনন্দ ভয়। মানুষের মনের মধ্যে যে একটা অসন্তুষ্টি ভাব, বলে সৎপুরুষের সান্নিধ্যে যখন যাবে, সাধু কে কি করে বুঝবে? যার সন্নিকট সান্নিধ্য পাওয়া মাত্রই চিত্ত শান্ত হইয়া যায়, যার সান্নিধ্য পাওয়া মাত্র বিনা প্রয়াসে বদ অভ্যাস নষ্ট হইয়া যায়। উনারে দেখলে ইচ্ছা করে না খারাপ কিছু খাই, খারাপ কিছু করি, তাহলে বুঝবে যে ওই মানুষের মধ্যে সেই সদ্গুণ, তার মধ্যে সেই গোবিন্দ আনন্দ রূপে প্রকট আছে, যার কারণে তারে দেখা মাত্রই আমাদের পাপ করার ইচ্ছা বিনা প্রয়াসে ছুটে যায়।
এই জন্য বলছে, ভক্তি স্বতন্ত্র সকল সুখ খানি, বিনু সৎসঙ্গ নাহি পাবে প্রাণী। অধিক মাত্রায় সাধু সঙ্গ করলে কি হয় জানো? বিনা ভজনেও, বিনা জপ তপেও, বিনা গ্রন্থ না পড়েও তুমি এমন জ্ঞান পেয়ে যাবে, তাদের সান্নিধ্যে তোমার হৃদয় শীতল হইয়া যাবে। নিবাস ভগবান প্রকৃতে পুরুষম পরম শ্রীমনম ভাগবতম সর্বথা ভাগবতম ধায়। হে জগৎ নিবাস, জগতের যিনি মূল আধার, তিনি আজ আমার ঘরে পুত্র রূপে জন্মগ্রহণ করিয়া মাতা পিতা হওয়ার সৌভাগ্য দিয়ে আমাকে ধন্য করলেন। কিন্তু প্রভু, পুত্র এরকম শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে তো কারোর ঘরে প্রকট হয় না। মাতৃরূপে যখন আমাকে মাতৃসুখ দিতেই এসছেন, তা আপনার বাল্য রূপ দর্শন করা। বলেন দেখো, চতুর্ভুজ এক হয়, চতুর্ভুজ কৃষ্ণ একে বলা হয়। দেবকী আর বসুদেব যতদিন কৃষ্ণকে দেখে চতুর্ভুজ রূপেই দেখে, কারণ এটা হচ্ছে ভগবানের ঐশ্বর্যময়ী রূপ। নিয়ে যাও। তো বসুদেব বলল, আমি তো কারাগারে বা বাধা, আমি আপনাকে নিয়ে যাব কি করে? বলছে, তুমি আমাকে মস্তকে তোলো তো আগে। অর্থাৎ জীবরে একটা শিক্ষা দেয়, কেউ সংসারের বন্ধ, সেই পরিস্থিতিতেই কৃষ্ণকে মাথায় তুলেছেন। যখন কৃষ্ণকে মাথায় তোলে, সে কংসের কারাগারে কারারুদ্ধই ছিল, কিন্তু যে মাত্র মস্তকে তুলে নিলেন গোবিন্দকে, সেই মাত্র সমস্ত বন্ধন খুলে গেল। অর্থাৎ জীবকে ভগবান শিক্ষা দিয়ে যাচ্ছে। আর যমুনা যখন পার হতে গেল, যমুনা বলল, প্রভু আমার উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাকে যদি স্পর্শ না করে। তাই যমুনা ফুলতে লাগলো, ধীরে ধীরে তর্জন গর্জন হতে লাগলো, আকাশে বজ্র বিদ্যুৎ হতে লাগলো। বিদ্যুৎ চমকানো এরকম পরিস্থিতির মধ্যে ভগবানকে মস্তকে নিয়ে বসুদেব এগুচ্ছেন। যমুনার জল ধীরে ধীরে ফুলছে। কেন ফুলছে? যমুনা গোবিন্দের চরণ দর্শন পাবে বলে। ভগবান দেখলেন যমুনা যেভাবে ফুলছে, এইভাবে যদি ফুলে তো পিতার গোবিন্দায় নমো নমঃ। পিতার কাজ শেষ। বসুদেবের নাক বরাবর যখন জল চলে এসছে, ভগবান বুঝে গেল যমুনা এমনি শান্ত হবে না, যমুনা ফুলছে আমার চরণ ধরবার জন্য, আর বসুদেব তো আমাকে মস্তকে নিয়ে রেখেছে। ভগবান দেখতে দেখতে চরণ নামিয়ে দিল, ঠাস করে যমুনা স্পর্শ হলো। যমুনা আনন্দিত হয়ে গেল, বললো, যমুনা আর বাড়িস না, নাইলে আমার বাবা শেষ। তো ধরবার জন্যই তো উপরের দিকে উঠছিলাম, এখন চরণ রজ পেয়ে গেছি, আর কোনো ব্যাপার না। বলে যমুনা রাস্তা দিয়ে দিল, যমুনার লেভেল কমে গেল জলে, ভগবান ওই দিকে চলে গেল। যোগমায়ার প্রভাবে কন্যা মায়ের যশোদার আঁচলের কাছে পড়ে আছে।
দেখতে দেখতে কি হলো, বসুদেব সেখানে কৃষ্ণকে রাখলেন এবং দেখতে দেখতে ওনাকে মস্তকে তুলে নিলেন। তুলে নিয়ে সেখান থেকে যোগমায়াকে নিয়ে রওনা হইয়া গেলেন। এবং ভগবান যখন যাচ্ছিলেন না, অনন্ত নাগ ফণা করে ভগবানকে বৃষ্টি বিন্দু থেকে রক্ষা করেছিলেন। এবং দেখতে দেখতে দেখো, এই আমাদের পঞ্চ এবং ওইদিকে ভগবানের এখানে রেখে যোগমায়াকে নিয়ে তিনি চলে আসলেন। এবং যোগমায়াকে নিয়ে যখন তিনি চলে আসলেন, কংসের কারাগার যে ছিল সাত লোহার দরজা, যেটা খুলে গেছিল সেটা লেগে গেল। যে প্রহরীরা সুপ্ত ঘুমান্ত অবস্থায় মায়ার প্রভাবে ছিল, তারা জেগে গেল। আবার বসুদেব সারা শরীরে কারারুদ্ধ হইয়া গেল। অর্থাৎ দেখো, এই জীবকে প্রমাণ, সমস্ত কারাগারের প্রহরী মায়াতে প্রবেশ করা মাত্রই ইচ্ছা বাড়তে থাকবে, মায়াতে প্রবেশ করার মাত্রই বাসনা বাড়তে থাকবে, সব জেগে গেল। সাত লোহার দরজা লেগে গেল, মানে তুমি বদ্ধ হইয়া গেলা, আর কর্মবন্ধনে পড়ে গেলা। কর্ম মানুষকে বাঁধে না মা, কর্মের ফল। কারোর এখানে কিছু কাজ করতে আসলে মাত্রই কংস জেগে গেল। কংসের কাছে খবর চলে গেল যে দেবকীর অষ্টম গর্ভ হইয়াছে, কিন্তু মহারাজ, এ পুত্র হওয়ার কথা, কিন্তু হইল পুত্রী। বুঝতে পারলেন? তো পুত্র তো হলো না, হয়ে গেল পুত্রী। কংস বলে, পুত্র হোক আর পুত্রী হোক, ছাড়াছাড়ি নাই। এই বিষ্ণু ছুলিয়া দেখা গেল এসছে কন্যা রূপে, পরবর্তী সময় ছেলে হয়ে গেলে সে মারতে গেল। দেবকী বলছে, দাদা, অন্তত একটু ছেড়ে তো দাও, এ তো কন্যা, সে তোমার হত্যা কোত্থেকে করবে? বলে, ছাড়াছাড়ি নাই, অষ্টম গর্ভ তো মারতেই হবে। দেবকীর হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল। দেবকী অনেক প্রার্থনা করলো, দাদা, এতগুলি সন্তান হলো, দুধের ধারা ক্ষরণ হয়ে যাচ্ছে একটা সন্তানের। এবং যেই মাত্র মারতে গেল, হাত থেকে উড়ে গেল সে কন্যা। এবং কিং ময়া হতা তাবন্ত কৃত, আরে দুষ্ট, তুই কাকে মারতে যাচ্ছিস? আমি তোর কাল নই, তোর কাল তোর আশেপাশেই আছে, সে সময় বড় হবে এবং তোর নিকট পৌঁছে যাবে। এবার কংসের তো আরো টেনশন বেড়ে গেল।